সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। লকডাউন কর্মসূচি ঘিরে যশোরে সতর্ক অবস্থানে পুলিশ। গণভোট না হলে আগামী নির্বাচন হবে দুই হাজার উনত্রিশ সালে। শেখ হাসিনা আইন সংবিধান মানত না, এখন কিছু রাজনৈতিক দলও মানতে চায় না। দিল্লিতে বোমা হামলায় ভারতীয় গণমাধ্যমের দাবি প্রত্যাখ্যান বাংলাদেশের। নাশকতার পরিকল্পনার অভিযোগে যুবলীগ ছাত্রলীগের চার কর্মী গ্রেফতার। রাজধানীর সূত্রাপুরে বাসে আগুন। ডক্টর ইউনূসের প্রশাসন থেকেই দোসরদের প্রশ্রয় দেওয়া হচ্ছে, মন্তব্য রিজভীর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। লকডাউন কর্মসূচি ঘিরে যশোরে সতর্ক অবস্থানে পুলিশ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগের ডাকা তেরো নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঘিরে যশোরেও ব্যাপক সতর্ক অবস্থান নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। যে কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড প্রতিহতে পুলিশ প্রশাসন প্রস্তুত। কিন্তু এত কিছুর পরও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও যুবলীগের ব্যানারে শহর ও শহরতলিতে ঝটিকা মিছিল করছে। সেই সব মিছিলের ভিডিও ক্লিপিংস দেওয়া হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পুলিশ অবশ্য ইতোমধ্যে তাদের কয়েকজনকে চিহ্নিত করে পাঁচজনকে আটকও করেছে। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় দলীয় প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যশোরেরও বেশ কয়েকজন শীর্ষ নেতা, জনপ্রতিনিধি সহ বিতর্কিত দলীয় তকমাধারীরা পালিয়ে যান। বর্তমানে তারা দেশের ভেতরে ছাড়াও পাশের ভারত, ইংল্যান্ড, আমেরিকা, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে অবস্থান করছেন। লুকিয়ে থাকা ওইসব নেতাদের মধ্যে বেশ কয়েকজন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ উস্কানিমূলক পোস্ট দিচ্ছেন। তাদের লেখা বক্তব্য কখনো ভব্যতার সীমাও ছাড়িয়ে যায়। নাম প্রকাশ না করার শর্তে দলের বেশ কয়েকজন সাবেক নেতা বলেন, নিজেরা বাইরে পালিয়ে থেকে দেশের ভেতরে যারা নিরীহ কর্মী রয়েছেন তাদের বিপদে ফেলতেই এমন উস্কানিমূলক কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছেন। নিজেরা সবাই সেফ থেকে বিপদে ফেলছেন আমাদের। গণভোট না হলে আগামী নির্বাচন হবে দুই হাজার উনত্রিশ সালে। সংবিধান অনুযায়ী গণভোট না হলে জাতীয় নির্বাচন দুই হাজার উনত্রিশ সালে হবে বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ।
তিনি জানান, সংবিধান অনুযায়ী গণভোট ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। মঙ্গলবার রাজধানীর পল্টন মোড়ে আট দলের সমাবেশে তিনি এসব কথা বলেন। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, কেউ কেউ বলছেন সংবিধানে গণভোটের বিধান নেই। তাদের বলতে চাই, আওয়ামিলিগ সরকারের আমলে সংবিধান সংশোধন করে গণভোটের ধারা বাতিল করেছিলেন শেখ হাসিনা। এখন যারা বলেন সংবিধানে গণভোট নেই, তারা কি তাহলে হাসিনার সুরে কথা বলেন না? তিনি বলেন, পাঁচ বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে। দুই হাজার চব্বিশে যদি নির্বাচন হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে কোথায় লেখা আছে? সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে দুই হাজার উনত্রিশ সালে। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সমাজকে নতুন ভিত্তিতে শক্তিশালী করতে এবং নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে জাতীয় নির্বাচনের আগে সংস্কারের অংশ হিসেবে গণভোট দিতে হবে। নির্বাচনের আগে গণভোট ছাড়া জুলাই সনদ বাস্তবায়ন হবে না, সুষ্ঠু নির্বাচনও সম্ভব নয়। শেখ হাসিনা আইন সংবিধান মানত না, এখন কিছু রাজনৈতিক দলও মানতে চায় না, মন্তব্য আমির খসরুর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনা আইন সংবিধান মানত না, এখন কোনো কোনো রাজনৈতিক দলও তা মানতে চায় না। মঙ্গলবার বিকেলে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে Bangladesh জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক সভায় তিনি অভিযোগ করেন। আমির খসরু বলেন, যাদের বলার কথা নয় তারাও কথা বলছে। ঐকমত্যের কথা বলে চোদ্দ মাস পর সনদ হলো, এখন তারা ভিন্ন কথা বলছে। তাদের এখতিয়ার নাই, যাদের যে কথা বলার এখতিয়ার নাই তারা সেই কাজ করছে, অসাংবিধানিক কাজ করছে, বেআইনি কাজ করছে। শেখ হাসিনা সংবিধান আইন মানত না, এখনো কোনো কোনো রাজনৈতিক দল সংবিধান আইন মানতে চায় না। দিল্লিতে বোমা হামলায় ভারতীয় গণমাধ্যমের দাবি প্রত্যাখ্যান বাংলাদেশের। পাকিস্তানের আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠন লস্কর-ই তৈয়বার প্রধান হাফিজ সাইদ ভারতে হামলার ছক বাংলাদেশের মাটি ব্যবহার করে করেছে বলে দাবি করেছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম। ভারতীয় গণমাধ্যমের এ তথ্য বিশ্বাস করার মতো কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। তৌহিদ হোসেন বলেন, যাই কিছু ঘটুক না কেন মিডিয়া আমাদের উপর দোষ চাপানোর চেষ্টা করবে, কিন্তু এটার কোনো কারণ নাই বিশ্বাস করার। কোনো সেন্সিবল লোক এটা বিশ্বাস করবে না। এর আগে সোমবার দিল্লির লাল কেল্লার কাছে একটি গাড়িতে বিস্ফোরণে অন্তত তেরো জনের মৃত্যু এবং আরও অনেক মানুষ আহত হওয়ার খবর দিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। বিস্ফোরণের পর পুরো ভারতের সতর্কতা জারি করা হয়েছে।
নাশকতার পরিকল্পনার অভিযোগে যুবলীগ ছাত্রলীগের চার কর্মী গ্রেফতার। নারায়ণগঞ্জের রূপগঞ্জে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ঘোষিত তেরো নভেম্বর লকডাউনের নামে নাশকতার পরিকল্পনার অভিযোগে যুবলীগ ও ছাত্রলীগের চার নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে উপজেলার ভোলাবো ইউনিয়নের হোমটাউন নামে একটি আবাসন প্রকল্পের ভেতর থেকে তাদের আটক করা হয়। রূপগঞ্জ থানার ওসি তরিকুল ইসলাম জানান, অভিযান চালিয়ে গোপন বৈঠকের সময় তাদের আটক করা হয়। বৈঠকে আগামী তেরো নভেম্বরকে কেন্দ্র করে এলাকায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পরিকল্পনা করা হচ্ছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে। রাজধানীর সূত্রাপুরে বাসে আগুন। রাজধানীর সূত্রাপুরের মালঞ্চ পরিবহনের একটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার সন্ধ্যা ছয়টার দিকে এ ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে আগুন লাগার কারণ জানা যায়নি। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের কর্মকর্তা রাফিয়াল ফারুক প্রথম আলোকে এ তথ্য জানান। এর আগে গতকাল সোমবার গভীর রাতে রাজধানীর যাত্রাবাড়িতে দুটি ও উত্তরা একটি বাসে আগুন লাগার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। এছাড়া গতকাল রাতে বসুন্ধরা আবাসিক এলাকায় পরিত্যক্ত একটি প্রাইভেট কারে আগুন লাগে। এর আগে গতকাল সকাল থেকে রাত পর্যন্ত আরও তিনটি বাসে আগুন লাগার খবর পাওয়া যায়। ডক্টর ইউনূসের প্রশাসন থেকেই দোসরদের প্রশ্রয় দেওয়া হচ্ছে দাবি রিজভীর। ডক্টর ইউনূসের প্রশাসন থেকেই দোসরদের প্রশ্রয় দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি দাবি করেন, শেখ হাসিনা ভারত থেকে অডিও রেকর্ড পাঠাচ্ছেন আর দেশে চলছে নাশকতার প্রস্তুতি। মঙ্গলবার বিকেলে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল আয়োজিত জাতীয় সংহতি দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে রিজভী এসব মন্তব্য করেন। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, শেখ হাসিনা গণতন্ত্রকে আঁচলের নিচে লুকিয়ে রেখেছিলেন। বেগম খালেদা জিয়াকে ভালো চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি। এখন আবার শোনা যাচ্ছে তেরো তারিখে তারা কিছু করবে, এই সাহস তারা কিভাবে পায়? সরকারকে দোসরদের বিষয়ে কঠোর হতে হবে। Bangladesh ব্যাংকের টাকা, পদ্মা সেতুর টাকা, ফ্লাইওভারের টাকা, সবকিছুর টাকা আছে আওয়ামিলিগের কাছে, যা দিয়ে নাশকতা তৈরি করে একটা চোরা রাস্তা তৈরি করছে আওয়ামিলিগ। তা দিয়ে নাশকতা তৈরিতে ভারত থেকে অডিও বার্তা দিচ্ছে শেখ হাসিনা।